আসসালামু আলাইকুম। সাম্প্রতিক অনলাইনে ফেসবুকে এবং ইউটিউবে এটি একটি ভাইরাল অঙ্ক। এই অঙ্কটি কেউ একজন পোস্ট করার পরে অনেকেই সেখানে যুক্তি দাঁড় করিয়েছেন এটির পক্ষে, আবার কেউ এটির পক্ষে। কেউ বলেছেন এটি ঠিক, আবার কেউ বলেছেন এই অঙ্কটি ঠিক। অঙ্ক কিন্তু একটি, সেটি হচ্ছে আট ভাগ দুই। এই যে আপনারা দেখছেন প্রথম বন্ধনীর ভিতরে আছে টু প্লাস টু। এখন অনেকেই আমাকে ইনবক্সে আবার এই অঙ্কটি ছবি তুলে পাঠিয়ে দিয়েছেন যে স্যার কোনটি ঠিক, এইটি অথবা এইটি। আগেই বলে রাখি ভাই, ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইলের ক্যালকুলেটর যদি আপনার কাছে থাকে তাহলে সেখানে এই অঙ্কটি লিখে দেখুন, এটি রেজাল্ট আসছে। সাধারণ ক্যালকুলেটরে আবার এটি আসতেছে। মানে কে ভুল করছে আর কোনটি ঠিক, আমরা কেমন জানি একটা ধাঁধার মধ্যে পড়ে গেছি, তাই না? চলুন দেখে নেওয়া যাক কোনটি ঠিক, আমরা আজকে পোস্টমর্টেম করে আসি। এই যে অঙ্কটা রয়েছে, এই আট ভাগ দুই, এই বন্ধনীর ভিতরে আছে দুই যোগ দুই, আর এখানেও আমরা একই অঙ্ক দেখছি। আমাদের দুইটি নিয়মে এই সরল অঙ্কগুলো করতে হয়, আমরা এই দুই নিয়মে অভ্যস্ত। একটি হচ্ছে এই যে পিইএম ডিএএস, আর একটা হচ্ছে বিওডি, আচ্ছা বলতে পারি বদমাস। আচ্ছা তো যাই হোক, উচ্চারণের সুবিধার্থে আমরা এভাবেই বললাম প্রেমদাস আর বদমাস। তো এই সিস্টেমটা, এই সিস্টেমে করা হয়েছে এই অঙ্কটা, আর এই বদমাস দিয়ে করা হয়েছে এই অঙ্কটা। তাহলে দুটিই যদি ঠিক নিয়ম হয়ে থাকে তাহলে একটি ক্যালকুলেটরে পাচ্ছি ওয়ান, আবার মোবাইলে ক্যালকুলেটরে পাচ্ছি ষোলো। আপনারা স্ক্রিনে দেখছেন মোবাইলে যখন আমি এই হিসাবটি করতেছি তখন অ্যান্সার দেখাচ্ছে সিক্সটিন। তো ব্যাপারটা এরকম, এই নিয়মটা মানে এই অঙ্কটা করা হয়েছে এভাবে, আট ভাগ দুই, আমরা তো জানি বন্ধনীর কাজ আগে, দু ক্ষেত্রেই কিন্তু নিয়ম একই আছে, দুই যোগ দুই। তাহলে এক্ষেত্রে আট ভাগ এই দুইয়ের পর গুণ এখানে লেখা হয়েছে দুই আর দুইয়ে চার, তারপরে এই নিয়মটাতে লেখা হয়েছে আট ভাগ চার দুগুণে আট, এই দুটো গুণ করে নিচে দেওয়া হয়েছে। এই ভাগ মানে এরকম করে ভাগ, তারপরে নিচে আট লেখা হয়েছে, আট এককে আট, এভাবে। তো সাধারণত কোনো একটা সংখ্যা যখন এভাবে ভাগ দিয়ে থাকতো সেটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, উপরে দিয়ে নিচে। এটি ছিল উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালের পূর্ব পর্যন্ত এভাবে হিসাব করা হতো যে এই ভাগ চিহ্ন আছে তাহলে সেটিকে নিচে দিয়ে আমরা কাটাকুটি করে ফেলতাম। কিন্তু উনিশশো সতেরো সালের পর থেকে এই সিস্টেম, এটি হচ্ছে আমাদের আধুনিক সিস্টেম, সেটি হচ্ছে চিহ্ন যাই থাকে থাকুক, আমরা অনেকেই বলি যে এখানে এর আছে, এই বন্ধনীর সামনে এর আছে, এই কাজটাই আগে হবে, চার দুগুণে আট হবে। ভাই এমন কোনো সিস্টেম চালু নেই যে এর কাজটাই আগে হতে হবে।
এখানে আপনারা দেখছেন বিতে এই বি ফর ব্র্যাকেটস, এই যে অর্ডার অথবা অফ আমরা বলে থাকি, মানে এর, তারপর ডিভিশন, মাল্টিপ্লিকেশন, অ্যাড, সাবট্রাকশন। তো এক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম বন্ধনীর কাজ করতে হয়, তারপর এর এর কাজ করতে হয়, তারপর ভাগের কাজ করতে হয়, তারপর গুণের কাজ করতে হয়, তারপর যোগ, তারপর বিয়োগ। তেমনিভাবে এখানেও কিন্তু ওই একই সিস্টেমে করা হয়, শুধুমাত্র একটা জিনিস উল্টা। আপনারা দেখবেন এখানে ভাগের কাজ আগে, তারপর গুণের কাজ। তবে এই প্রেম দাসে আমাদের গুণের কাজটা আগে, ভাগের কাজটা পরে করা হয়। এজন্যই এই প্রেম দাসে আমরা এই সিস্টেমে এই অঙ্কটা করেছি, আর এই বদমাসে আমরা এই সিস্টেমে অঙ্কটা সমাধান করেছি। তো এই যে প্রেম দাসটা ছিল আমাদের, এটি ছিল উনিশশো সতেরো সালের পূর্বের একটা সিস্টেম। এখন যদি আমরা সঠিকভাবে করতে যাই তাহলে অনেকেই ভাববেন যে এখানে তো এর কথাটা যুক্ত হবে, তাহলে এর যদি থাকে ভাই তাহলে তো এর এর কাজ আগে করতে হবে আমাদেরকে। তাহলে চার দুগুণে আট হবে, তাহলে আটকে আমরা আট দিয়ে ভাগ দেবো, তাহলে তো অ্যান্সার একই আসে। কিন্তু না, আধুনিক সিস্টেমে এমনটা নয় যে আপনাকে কার কাজটা আগে করতে হবে। এভাবে গুণ এবং ভাগের ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট করে দেয়া হয় নাই যে গুণের কাজটাই আগে করতে হবে অথবা ভাগের কাজটাই আগে করতে হবে। আপনাকে বলা হয় নাই যে ভাগের কাজটাই আগে করতে হবে, এখানে বলা হয়েছে বাম দিক থেকে করতে হবে। এই সিস্টেমটা বদমাসে যে সিস্টেমটা সেটা হচ্ছে বাম দিক থেকে যে আগে থাকবে তাকেই করতে হবে। গুণ থাকলে গুণের কাজটাই আগে করবেন, ভাগ থাকলে ভাগের কাজটাই আগে করবেন। অর্থাৎ আপনাকে যদি এরকম একটা সহজ অঙ্ক দেয়া হয়ে থাকে যে আট গুণন দুই ভাগ দুই, সেক্ষেত্রে আপনি কি করবেন, হয়তো খুঁজবেন যে ভাগের কাজটাই আপনাকে আগে করতে হবে, কিন্তু না, এই বদমাস অনুসারে বলা হয়েছে যে বাম দিক থেকে আগে কাজটা করতে হবে। বাম দিক থেকে মানে যদি গুণ আর ভাগের ক্ষেত্রে সেটা সেটা আবার যোগ বিয়োগের ক্ষেত্রে নয়, গুণ এবং ভাগের ক্ষেত্রে। তাহলে সামনে এই বাম দিক থেকে যেটা আগে আসবে তার কাজটা আগে করতে হবে। যদি এখানে গুণের কাজ আছে তাহলে আপনি লিখবেন আট দুগুণে ষোলো ভাগ দুই, তাহলে অ্যান্সার আসবে আপনার আট। মানে গুণ এবং ভাগের ক্ষেত্রে বাম দিক থেকে করতে হবে, বাম দিক থেকে যে শুরু হবে আগে তার কাজটাই আগে করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম। আর কোথাও বলা নেই যে এর কাজটাই আগে করতে হবে, ঠিক আছে। আর অনেকেই আমরা দ্বন্দ্বে জড়িয়ে পড়ি যে এখানে এই বন্ধনীর সামনে তো এর চিহ্ন থাকে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এই বদমাসে মানে আমাদের আধুনিক সিস্টেমে যে অঙ্কটা আমরা করব সেখানে এই যে বন্ধনীর সামনে অনেকেই এর মনে করে ভাবেন যে এর কাজ আগে করতে হবে বা ওর কাজ আগে করতে হবে। দেখুন, বন্ধনীর কাজ, এর কাজ, সবকিছু যোগ বিয়োগ সবকিছু অর্ডার আমরা ঠিক রাখবো, কিন্তু এক্ষেত্রে গুণ এবং ভাগের ক্ষেত্রে যে আগে আসবে মানে বাম পাশ থেকে যে আগে আসবে তার কাজটা আগে করতে হবে। এই যে এখানে দেখে নিন আট ভাগ দুই, ঠিক আছে, বন্ধনী কাজ আমাদের আগে করতে হবে। আমি বলেছি বন্ধনীটা এর মধ্যে হিসাব হবে না, তো বন্ধনীর কাজটা আগে করে নিলাম, দুই আর দুই এর চার। এবারে আসলো এই দুই এর অথবা গুণ, মানে গুণ চিহ্ন চলে আসলো, কিন্তু আমাদের বাম দিক থেকে এই দিক থেকে আগে কে আসছে, ভাগ চলে আসছে, যে কারণে ভাগের কাজটা আগে করতে হবে। তাহলে আটকে দুই দিয়ে ভাগ দিলে আমাদের চার আসে, গুণন ওই যে চার, তাহলে চার চারে ষোলো হচ্ছে অ্যান্সার। এখন আপনি ক্যালকুলেটরের মধ্যে দেখেন কিংবা মোবাইলের ক্যালকুলেটরের মধ্যে দেখেন, আমি স্ক্রিনের মধ্যে একবার দেখিয়েছি, মোবাইলের ক্যালকুলেটরও এটাকে সাপোর্ট করতেছে। তাহলে ব্যাপারটা এখানে হচ্ছে এটাই যে বাম দিক থেকে গুণ এবং ভাগের ক্ষেত্রে যে আগে আসবে তার কাজটাই আগে করতে হবে। আশা করি এরকম একটা ভাইরাল অঙ্কের জটিলতার জট আপনাদের কাছে খুলে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো বাটনে একটা ক্লিক করে নেবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম মজার মজার অনেকগুলি ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা ভিডিওটি স্কিপ করলেই দেখে আসতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে সার্চ বক্সে গিয়ে লিখবেন five minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।